গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে। আমাদের এখানেও তাই প্রচণ্ড প্রচণ্ড দুর্গাপুরে গরম পড়ে গেছে। আমাদের এখানে প্রায় 45 হয়ে গেছে, জানি না আরও বাড়বে কি না। বৃষ্টি তো নেই, বৃষ্টি দেখাও নেই। তো যাই হোক, আমাদের গ্রামে নবরাত্রি মেলা চলছে, তো আজকে আমি একটু যাবো ভাবছি, দেখি কর্তামশাইকে বলে। আশা করি উনি যাবেন না আমার সাথে, উনি যান না কোথাও। তো সে আমাকে কাজের মেয়েকে নিয়ে আমাকে যেতে হবে, বাবলিকে নিয়ে। তো তোমরা দেখো সে আমাকে কি বলে, যাবে কি না। আমি একটু ওই রুমে যাচ্ছি। তো কি গো, আমার সাথে একটু যাবে মেলা আজকে সন্ধ্যাতে?
না বাবু, আমি যেতে পারবো না, তুমি বরঞ্চ কাজের মেয়েকে নিয়েই যাও।
দেখো, দেখতে পেলে, শুনতে পাচ্ছ তোমরা যে আমার কর্তামশাই মানে তোমাদের দাদা কি বললো, উনি কোথাও যাবেন না, আমাকে নিয়েই মানে আমাকে সে কাজের মেয়েকে নিয়ে যেতে হবে। যাই হোক, কী করা যাবে, উপায় নেই, আমি তো যাবোই। তো তোমাদের পুরো মেলাটা তোমাদের সাথে আমি শেয়ার করবো সন্ধ্যেটা। প্লিজ দিদির সাথে আজকে থাকবে মেলাতে এনজয় করার জন্য। আমি দেখো চলে এসেছি আজকে মেলাতে সন্ধ্যাবেলায়। তো প্রচণ্ড এখানে গরম, বুঝতেই পারছো। আর আমি একদম ঘেমে ভূত হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো হরেকৃষ্ণ নাম হচ্ছে, মানে খুব সুন্দর লাগছে মেলাটা, আমার তো ভীষণ ভালো লাগে। মহাপ্রভুকে আমি পুজোও দিলাম এবং এখানে পুরোহিত মশাই আছেন, সবাইকে তিলক দিচ্ছেন এবং পুজোও করে দিচ্ছেন সবারই নাম ধরে ধরে। আর আমি আমার ফ্যামিলির সবার নাম ধরেই পুজো দিয়েছি এখানে। আর এখানে দেখো এই জায়গাটা দেখো খুব সুন্দর, মানে এখানে গৌরমণ্ডলী হয় এবং এখানে অনেকজন আসেন, প্রচুর মানুষজন এখানে আসেন এবং গৌরমণ্ডলী মানে দেখেন, শোনেন, কীর্তনও হয় আমাদের, মানে নবরাত্রি মানে 9 দিন হয়, তার মধ্যে 4 দিন থেকে আমাদের কীর্তনটা শুরু হয়ে যায়। আর এখানে দেখো হরেকৃষ্ণ নাম হচ্ছে, অনেক দল আসে এখানে, নানা রকম মানে জানা জায়গা থেকেই আসে, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বোলপুর, অনেক জায়গা থেকে ওনারা আসেন এখানে আমাদের। আর দেখো আমি এখানে একটু হরিলোট দিচ্ছি, মানে বাতাসা ছড়াচ্ছি, যেহেতু গৌরমণ্ডলীটা হচ্ছে আমার নাতি বাবুর জন্যে, নাতি সাহেবের জন্য। আর এখানে দেখো প্রচুর লোকজন, দেখতেই পাচ্ছ কত লোকজন এখানে এসছে মেলাতে এবং গৌরমণ্ডলী দেখছে। তারপর ওনারা মেলা দেখে তারপর সবাই একে একে বাড়ি ফিরে যাবে এবং অনেক রাত্রি অবধি এখানে মেলা হয়। আর প্রতি বছর এই মেলাটা হয় এই আমাদের গ্রামে, বলতে পারেন বড় পরব একটা। আর আমার ওই 30 বছর বিয়ে হয়ে গেছে, তা পরেও মানে এখানে 30 বছর তো আমি দেখছি এখানে, তার আগের থেকে এই মেলাটা মানে শুরু হয়েছে। আর নানা জায়গা থেকে মানুষজন আসেন, অনেক আত্মীয় স্বজনও এখানে আসেন, মানে তারাও এখানে এনজয় করেন, মেলাটা উপভোগ করেন। তো আমি তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগবে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কি বলবো, গরম তো মানে প্রচণ্ড, বুঝতেই পারছো, প্রচণ্ড ভিড় হয়ে গেলে আরও বেশি গরম করে যাচ্ছে, তাই বেশিক্ষণ আমি মেলাতে থাকবো না। হ্যাঁ, যতক্ষণ আছি তোমাদেরকে আমি দেখাচ্ছি আজকে আমি মেলাটা পুরোটা।
আবার আমি ভাবছি কালকে আসবো মেলাটা দেখতে। তো মানে একদিনে হয়তো মেলাটা আমার শেষ হবে না দেখা, কারণ প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে মেলা দেখা মানে বুঝতেই পারছো কী অবস্থা হচ্ছে। আর এখানে নানা রকম জিনিসপত্র আছে, নানা রকম দামের মধ্যেও আছে, যে যেমন নেবে। হ্যাঁ, কম দামিও আছে, বেশি দামিও আছে। এবং মেলা তো বুঝতেই পারছো, নানা রকম ভ্যারাইটিসের জিনিস পাওয়া যায়। আর আমি তো ভীষণ ভীষণ এনজয় করছি মেলাটা, পুরো মেলাটাই এনজয় করছি। এবং মানে কি বলবো, আমাদের গ্রামে একটা কি বলবো, এটা মানে বিশাল বড় মানে একটা কি বলবো অনুষ্ঠান বলতে পারো, বা একটা মানে একটা কি বলবো বড় পরব বলতে পারো। মানে এটা মানে সবাই অপেক্ষা করে থাকে প্রতি বছর, একটা পুরো বছর আমরা অপেক্ষা করে থাকি যে এই দিনটা কবে আমাদের আসবে। এবং এখানে হাট বসে আমাদের প্রতি বৃহস্পতিবার, রবিবার। Thank you, সকলেই ভালো থাকো, টাটা।